একাত্তরের মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল আজ শনিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি তৎকালীন সরকারের কাছ থেকেও জামায়াত সুবিধা পেয়েছিল অভিযোগ করে আলাল বলেন জামায়াতের অনেক শীর্ষ নেতা একসময় যা সদের সঙ্গে যুক্ত ছিল গলাকাটা পার্টির সঙ্গে সম্পৃক্ত ছিল পাঁচ আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল তিনি আরও বলেন জামায়াত এখন রূপ বদলাতে শুরু করেছে তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতো যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায় আলাল বলেন দেশ বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়েছে এখন বিএনপির করণীয় হল ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা একাত্তরের হত্যাযজ্ঞের দায়ে জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে আলাল বলেন স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জনগণ আর প্রতারণা দেখতে চায় না মোহাম্মদ শামীম রেজা মিহান নিউজ টোয়েন্টিফোর